শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলমিনের নামে, যিনি আমাকে সৃষ্টি করেছেন। আসসালামু আলাইকুম, আমি হোমিওপ্যাথি ডাক্তার শাকিল। সাধারণ মানুষকে হোমিওপ্যাথি প্রতি বিশ্বাস বাড়ানোর জন্য এবং সাধারণ মানুষকে হোমিওপ্যাথি প্রতি অবগত করার জন্য আমার শ্রদ্ধেয় গুরুজি ডাক্তার রবীন বর্মন স্যারের প্রণীত doctor Rabin Barman method for proper homeopathy treatment অনুযায়ী আমি চিকিৎসা দিয়ে যাচ্ছি, যার প্রেক্ষিতে প্রতিনিয়ত ফলাফল পাচ্ছি। এই ফলাফল শুধু আমার একার নয়, দুই বাংলায় যারা ক্লাসিক্যাল চিকিৎসা করে সকলের। আসলে অনেকের প্রশ্ন জাগে যে আমরা অনেক সময় যে দূর দূরান্ত রুগী আসলে আমরা শুধু ভিডিও লাইভ করি বা কেস টেকিং দেখাই, সেজন্য কাছের যারা থাকে বা পরিচিত মুখ দেখাতে পারলে অনেকের বিশ্বাসযোগ্যতা বেড়ে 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 যাওয়ার জন্যই আমার এই সংক্ষিপ্ত ভিডিও করা। আমার সামনে যে রুগীটি দেখতে পাচ্ছেন উনি হচ্ছে উপসহকারী কৃষি কর্মকর্তা, নান্দাইল কেন্দ্র শাখায় আছেন। আসলে আমরা তখনই কৃতজ্ঞ হই বা নিজেকে ধন্য মনে করি যে সচেতন মানুষগুলো আমাদের কাছে যখন হোমিওপ্যাথি চিকিৎসা নিতে আসে তখন আমাদের প্রতি মানুষের বিশ্বাস বেড়ে যায়। কারণ একজন সচেতন মানুষ যখন হোমিওপ্যাথি চিকিৎসা নিতে আসে তখন আরেকজন লোক লোক দেখা দেখে আসে চিকিৎসা নিতে। আর অনেকে ধারণা যে হোমিওপ্যাথি চিকিৎসা আসলে অনেক নিম্ন পর্যায়ে ধারণা সৃষ্টি হয়, তাদের ভুল ভেঙে যাবে এই এই কেস টেকিং বা সংক্ষিপ্ত লাইভের মাধ্যমে। আমার সামনে যে রোগীটি দেখতে পাচ্ছেন ওনার সমস্যা ছিল সাইনোসাইটিস পেন, সাইনোসাইটিসের সমস্যা প্রায় আনুমানিক এক বছর সমস্যায় ভুগছিল। আসলে রুগীর মুখ দিয়ে শুনলে আপনারা বুঝতে পারবেন যে উনি সমস্যা কী ছিল বা কোথায় চিকিৎসা করছিল তা অবগত হওয়া যাবে। আচ্ছা, আপনার সমস্যা কী ছিল আপনি একটু সংক্ষেপে বলেন, বা কোথায় চিকিৎসা করছিলেন বা একটু বিষয়টা একটু বিস্তারিত বলেন।
আচ্ছা, ধন্যবাদ জ্ঞাপন করছি। আর সবচেয়ে বড় ব্যাপারটা হলো, আমি এই ব্যথায় প্রায় এক বছরের উপরে আমি ভুগতেছিলাম। আমার ডান চোখে মাথার উপর থেকে ব্যথা এসে চোখ সহ এই ডান চার পাশ আর কি অনেক প্রচুর ব্যথা হয়ে যেত, ব্যথা করতো। এই ব্যথা দুপুরের দিকে শুরু হইতো, বিকালে প্রচণ্ড পরিমাণ বাড়তো, রাত্র অবধি চলতো। আমি তখন কিছু পড়তে পারতাম না বা এই বলতেও খুব খারাপ লাগতো কোনো কিছু, কারোর সাথে কথা বলা, চোখ টোক প্রচুর পরিমাণ ব্যথা হইতো। তো এরকম প্রতিনিয়ত চলার কারণে এটা খুব কষ্টের পরিস্থিতিতে পড়তেছিলাম। আর আমি একটু অলস টাইপের মানুষ, সাধারণত চিকিৎসা করতে চাই না। পরে গত মাসের এপ্রিল মাসের পনেরো তারিখে আমি ময়মনসিংহ ধোবাখোলা চক্ষু ডাক্তার দেখাই। আমার কয়েকজন বন্ধু পরামর্শ দিয়েছিল যে ওইখানে যান। তো দেখানোর পরে ওইখান থেকে আমি ওষুধ আনি, বেশ কয়েকদিন সেবন করি। তো হঠাৎ করে আমি চিন্তা করলাম যে আমার আর আমি বলে নেই যে ডাক্তার শাকিল, উনি আমার ক্লাসমেট, আমার পরম বন্ধু, এলাকার ওনার অনেক সুনাম ছড়াইছে উনি চিকিৎসার মাধ্যমে। তো তারপর আমি শাকিলের সাথে কথা বলি আর কি, শাকিল আমার তো এরকম সমস্যা, কি করা? সে বললো যে তুমি সমস্যাগুলো বলো। তো আমার সমস্যাগুলো বিস্তারিত বলি, বলার পর সে আমাকে ওষুধ দেয়, একদম কম টাকার, কয়েক টাকার ওষুধ, হ্যাঁ এটা না বললাই উচিত। আমি ওষুধ খাওয়ার পরে আমি বললে হয়তো মনে সে মনে করবে যে আমি বেশি বলতেছি, এটা একটা ম্যাজিকের মতন কাজ করছে, একদম ম্যাজিক। ম্যাজিক বলতে আমার যে অনেক যে সিমটম ছিল, আমার যে নমুনা ছিল ব্যথার, এই ব্যথা সমস্ত কিছু কমে যায়। আর দ্বিতীয়ত আমার শরীরের ঘাম, আমি কখনো আমার শরীরের ঘাম গন্ধ হইতো না, শরীরের প্রচুর পরিমাণ ঘামের গন্ধ হইতো ইদানিং বুঝতাম। তারপর ওই শাকিলের ওষুধ খাওয়ার পর ব্যথা নাইনটি ফাইভ পার্সেন্ট শেষ, শরীরের ঘামও আর গন্ধ নাই, আমি অনেক ভালোই আছি এখন। তারপরও এইটা ফলো আপ ওষুধ খাওয়া লাগবে, এই জন্য আমি আবার শাকিলের কাছে আসছি, সে ওষুধ দেবে। তো আর হোমিওপ্যাথিকের চিকিৎসার ব্যাপারে যে বিশ্বাসের ব্যাপারটা, এটা আমি আদৌ কখনো অবিশ্বাস করি না, বরঞ্চ আমি বিশ্বাস করি। এখানে যদি লক্ষণ বুঝে যদি সঠিক ওষুধ যদি নির্বাচন করা যায়, হোমিওপ্যাথিক চিকিৎসা অনেক ভালো, যেটা কোনো সাইড পার্শ্ব প্রতিক্রিয়া নাই, অথচ চিকিৎসা ভালো, রোগ ভালো হয়ে যায়।
আচ্ছা, আপনি এখন কত পার্সেন্ট ভালো আছেন এই মাথা ব্যথার? সব
আমি তো মনে করি পুরাই ভালো, তারপরেও মনে হয় যে হয়তো টু ফাইভ পার্সেন্ট আছে, এটার জন্য আর কি।
টু টু ফাইভ পার্সেন্ট আছে।
হ্যাঁ হয়তো
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে টু ফাইভ পার্সেন্ট বা আপনার বাকি আছে সমস্যাটা, আরেকবার ওষুধ নিলে আর ভালো হয়ে যাবে। আর আরেকটা কথা আমি বলতে চাচ্ছি যে আমার এখান থেকে কয়বার ওষুধ নিচ্ছেন?
একবার একবার
শুধু একবার ওষুধ নিচ্ছেন। আসলে রুগীর মুখ দিয়ে শুনলেন, আমরা তো আসলে কি রুগীদেরকে এই যে এই রসগোল্লা খাওয়াই দিই না যে আপনি এটা ইনিয়ে বিনিয়ে এটা বলেন। আসলে সচেতন মানুষগুলা যখন আমাদের নিচ থেকে, উনি আমাকে আমাকে আসার আগে আমাকে বলছে যে আপনি একটা ভিডিও করেন, আসলে ভিডিও করলে সাধারণ মানুষ জানতে পারবে। রুগীর এই আত্মপ্রকাশ বা রুগীর এই অনুভব থেকেই আসলে ভিডিও করার আগ্রহ প্রকাশ করেছে, যেটা হোমিওপ্যাথি সম্বন্ধে সাধারণ মানুষ অবগত হতে পারবে, সেজন্য ভিডিওটা করতে চাচ্ছি করছি। আমি কি কেস টেকিং করেছি বা কি ওষুধ দিয়ে ম্যাজিকের মতো ফলাফল পেয়েছি নবীন ডাক্তার যারা আছে তাদেরকে দেখানোর উদ্দেশ্যে। যে ওনার সমস্যা ছিল, উনি ছিলেন উভয়কাতর, পানি পিপাসা বেশি, ঘাম ছিল, ঘামে দুর্গন্ধ ছিল, যা রোগীর মুখ দিয়ে শুনলেন, আর ঘন ঘন সর্দি লাগতো।
হুম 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 প্রচুর সর্দি লাগতো,
হ্যাঁ, আর তার বিশেষ করে যে মাথা ব্যথাটা সারাদিন থাকতো, সন্ধ্যা হলে ব্যথাটা বিশেষ চারটার পর ব্যথাটা ব্যথাটা বেশ সৃষ্টি হতো। আর বিশেষ করে আরেকটা বিষয় যে মাথা চোখের ব্রোর উপরে ব্যথাটা বেশি থাকতো, চোখের ব্রোর উপরে ব্যথা থাকতো, আর এই ব্যথাটা বাম দিকে থাকতো না, ডান দিকে থাকতো।
চোখের ব্রো, চোখ ডান পাশে
আর রাত্রে যখন ঘুম ঘুম হতো সকালবেলা সেই ব্যথাটা থাকতো না, সারাদিন ব্যথা থাকতো। যখন ঘুম হয় তখন সকালবেলা আর ব্যথাটা চলে যায়, আর সারাদিন এই চিনচিনে ব্যথা থাকতো। আর বিশেষ করে চারটার পরে ব্যথাটা বেশি বৃদ্ধি হতো। আমি কেস টেকিং করে সিঙ্গোডেরিয়া নাইট টু হান্ড্রেড সিলেকশন করেছিলাম, কয়েক ডোজ দিয়েছিলাম, আর সেই কয়েক ডোজে দেওয়াতে রুগী চমৎকার সফলতা আসছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সহযোগিতা করার জন্য। আপনাদের কারণে সচেতন লোকগুলা যখন হোমিওপ্যাথিতে সাপোর্ট করে তখন আমাদের আসলে হোমিওপ্যাথি ডাক্তারদের মনোবল আরও দ্বিগুণ বৃদ্ধি হয়ে যায়। ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ সকলকে।